আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোল্ড। রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড।
জামাইয়ের দুলাভাই নয়নরে ফোন দিছিল তোর খোঁজ খবর জানার জন্য। কথায় কথায় জামাইয়ের দুলাভাই একটা বাইকের কথা কইল।
আমার মান সম্মান যা ছিল সব আপনি ধুলায় মিশিয়ে দিচ্ছেন। আমার ইচ্ছা করতেছে আপনারে ধইরা পুলিশে দিই।
বাদ দাও না, এই সময় এইসব কথা কনের সময় কও।
মাইয়া মানুষের মাইর খা কেমনে তুই বাইচা আছো? তোর তো ডাইরেক্ট বাজারে গিয়ে ইঁদুর মারার বিষ কিনে আইনা নদীর পাড়ে বসে খাওয়ার দরকার ছিল।
মাথা নিচু করে দাঁড়ায় রেছিস কেন? কয় কি কবি?
কস না কেন?
ক।
আচ্ছা, আমি কি করছি? হ্যাঁ, ওই ছেলে ইচ্ছা করে আমার গায়ে নাচের সময় ঘেসতেছিল, আমার ভাল লাগবে এটা, এই জন্য আমি দিছি তোর একটা চড়।
সাবাস, গুড, ভেরি গুড.
বাবা, it's not very good, এখানে ভেরি ব্যাড হবে।
Bad, very bad. আসলে তোমরা স্মৃতিভ্রষ্ট রোগে ভুগতেছ, বেশি করে দুধ আর বাদাম খাও। আমার তো মনে হইতেছে মাঝে মাঝে ভুলে যাও তুমি আজমল খা চেয়ারম্যানের স্ত্রী আর তোরা আজমল খা চেয়ারম্যানের মাইয়া। আমার মাইয়ার যে ছুঁইছে তার করোনা ছুঁইছে, তার নির্ঘাত মৃত্যু হইবে।
মানে মানে আমি করো না
কেন তুই করোনা হইতে যাবি কেন? তুই করোনার চাইতে শক্তিশালী। হুম হুম।
চলো কথা কস টাকা।
তাইলে আমিও গায়ের জোর দেখাইতে পারতাম, কিন্তু বিয়াটা ভাঙ্গে যাইবে এই জন্য কিচ্ছু কই নাই।
ঠিক কাম করছস।
যে ফকিনের ঘরে বিয়া তার লাগে তো দরদ এত উতলাইয়া পড়লো, কিন্তু থাপ্পড়টা যে তোর দাদার গালে পড়লো সেই কথাটা তোর মনে পড়ে নাই?
দাদার গালে? দাদা তো পাইছেই নাই।
দাদি বংশ বুঝাইতে চাইতেছে, তোমার গালে থাপ্পড়টা আমাগো বংশের উপরে পড়ছে, বুঝছো?
এই যে এইভাবে এইভাবে আপনারা দুইজন মিলা আমার পোলারে আপনারা নষ্ট করতেছেন। এইবার তুই কি দেখছস কত?
ভাইয়া তানহার লগে নাস্তা ছিল,
তাতে হইছে কি? তাজমলের মাইয়া কি প্রিন্সেস দেয় না যে তার সাথে নাচা যাবে না?
আপনি একটু চুপ করেন তো, ওরে একটু ঘটনাটা খুইলা কইতে দেন। কতই
তানহার লগে হ্যাঁ কি করছে আমি দেখি নাই, খালি নাচতে দেখছিলাম। পরে তানহার মুখে শুনছি হ্যাঁ নাকি তানহার গায়ে হাত দিছে।
ওই আন্দাজে কথা নাইলা, আমি কি ইচ্ছে করে হাত দিছি? নাচতে গেলে একটু একটু হয়।
আর তুই থাপ্পড় খেয়ে বিলালের নাম চলে আইলি। ওই বেটা, তোর বাপকে বিলাই?
না না, আপনি তো হায় না।
ওই
আমি কখন ধেই ধেই করে নাচলাম?
তোর যাওন লাগবো কেন? তোর বোন রে কখনো কোনো বিয়ের অনুষ্ঠানে যাইতে দেখছস? তোর নাচতে যাওন লাগবো কেন?
আরে আমার বান্ধবীর বোনের বিয়া আর আমি যাবো না? ও এখন সব দোষ আমার হয়ে গেল, আর ওই পোলা যে আমারে ছুঁইছে তার কোনো দোষ নাই।
অবশ্যই দোষ আছে। তানহা, তোরে আমি বারবার কইছি যে এসব নাচা গানা টিকটক টিকটক বাদ দে, নাহলে বিপদে পড়বি। হইলো তো আমার কথা সত্য?
পড়াশোনা নাই, সারাদিন ধেই ধেই করে ঘুরে বেড়ানো। ছি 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 ছি, না জানি গ্রামের মানুষ আরো কি কইতাছে।
সেই সাহস কারো হইব না। আর যদি সেই সাহস কারো হয় তার জিহ্বা আমি টাইন্ডা ছিঁড়া ফেলাবো। জুলহাস,
এত বড় সাহস তোরে তুলে নিতে জুলাস গুন্ডারে পাঠাইছে। এই তোর সাথে গুন্টি আর লুলা ছিল না? তিনজন মিলাই জুলাসটা তুলে আনলি না কেন?
ওই মজনু চাচার লেগা।
কোন চাচা?
ওই আজমল চেয়ারম্যানের ছোট ভাই মজনু মাঝখানে খাড়াই গেছিল, তাই আসলে
আমি থাপ্পড়টা খাইয়া বিলাইয়ের মতো লেজ গুটাইয়া চলে এলাম। ওই বাদের মার বাদের মা, তুই আসলে ওই মেয়ারে বিয়া করতে চাস?
করবো, ও বিয়া করবো। আজমলের মাইয়ারে বিয়া করায় পুত্রবধূ বানায় আমি প্রতিশোধ নিব।
তানহা জীবনেও রাজি হইব না।
তগরে এত কিছু ভাবন লাগবে না, বুঝছস? আমার পুতে যখন ডিসিশন নিছে এর মধ্যে ভালো কিছু আছে।
শোনো যুবক যুবতী কিশোর কিশোরীরা, তোমাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। বর তার বাহিনী মানে বরপক্ষ যখন আমাদের এখানে আসিবে, তোমরা ফিতা লইয়া তাদেরকে আটকাইবা, সাথে কাঁচি এবং একটা সুন্দর বাসন রাখিবা, এবং তোমাদের সদা সতর্ক থাকিতে হইবে, তোমাদের যথাযথ সম্মান না করিয়া যেন বর এবং তার বাহিনী অন্দরমহলে প্রবেশ করিতে না পারে। এই জন্য তোমরা কাঁধে কাঁধ রাখিয়া শক্ত প্রাচীর হইয়া দাঁড়াইয়া থাকিবা, কোন ক্রমে যেন তোমাদের পারিশ্রমিক না দিয়া অন্দরমহলে প্রবেশ করিতে না পারে। বুঝিতে পারিয়াছ? থাপ্পড় দিয়ে কিন্তু দাঁত ফালাই দিব হ্যাঁ কারো।
আমার কি দোষ? আপনি নিজেই তো কইলেন যে কাঁধে কাঁধ মিলায় দাঁড়াইতে হইব, এর কারণে আমি কাঁধে কাঁধ মিলাইছি।
ওরে এই কাঁধে কাঁধ মিলিয়ে সেইটা না, মানে সবাই সংঘবদ্ধভাবে একত্র হইয়া প্রাচীর হইয়া সবাই মিলেমিশা কাজটা করতে হবে। এটা হলো বিবাহের একটা বাড়ি, অনুষ্ঠান হইতাছে, এখানে গুমরা মুখে থাকলে হবে না, ঝামেলা করলে হবে না, সবাই আনন্দ ফুর্তিতে থাকতে হইব।
তাহলে কি আবার নাচ শুরু করুম?
না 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 না, সেইটা আবার বাড়াবাড়ি হয়ে যাবে। এই সব নাচানাচি না করিয়া এই মুহূর্তে আসো আমরা কে কি করিব এর দায়িত্ব ভাগ করিয়া নেই।
বর যে টাকা দিব, টাকাটা আমার কাছে থাকবো
তার মানে তুই একটা শেয়াল।
কেন? আমি শিয়াল হইতে যাবো কেন?
তোমার কাছে টাকা রাখা আর শিয়ালের কাছে মুরগি বর্গা দেওয়া একই কথা।
এই তোমরা কিন্তু কোনো বিষয়ে সিরিয়াস না। আর বাবারে আমি বলতেছি, বর যখন আসবে বরের খাওয়াইব কে, বরের সাথে সবসময় বৈশা খুনসুটি করবো কে, তারপর মনে করে যে জুতাটা চুরি করবো কে, মালা দিব কে, শরবত দিব দিব না কেটায়, আবার মনে করে যে মিষ্টি দেয় আবার সরায় নেয়, দুষ্টুমি আছে অনেক ধরনের, খাইতে যাবো আগ করে সরায় ফেলবা। এই যে এইসব কাজ কে করবো রে বাবা?
জুতা চুরি করবো আমি।
আহা,
যার যেটা কাজ।
কি কইলো?
আরে
বরমালাটা কিন্তু আমি পরামু।
তাহলে আপনার দায়িত্ব আমি নিচ্ছি, আর আমার সঙ্গে হচ্ছে ভাইরাল ভাই।
শোন হ্যাকারু, এসব কাজ এমন ভাবে করতে হবে যেন কেউ বুঝতে না পারে এই বাড়িতে কোনো দুর্ঘটনা ঘটছে। নো ফাজলামি, নো হাঙ্গামা। শোন লাইকি আর শেয়ারি, তোদের দুজনের কাজ হলো বরযাত্রীদের মধ্যে যত মহিলা আসবে তাদের খেয়াল রাখা, ঠিক আছে? তোরা খেয়াল রাখবি।
ওকে বস।
বাহ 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 বাহ, কি সুন্দর একবারে।
ওকে বস।
ও ফাইন ফাইন, এইভাবে এইভাবে তোমরা সব সময় এইভাবে বস বস করবা।
চাচা, আমিও কি বস কমু?
বুঝলি না তুই? সব সময় আমাকে বস বলে ডাকবি, ঠিক আছে? হ্যাঁ ওকে। এটা বললে তো ভাল লাগে, বুঝিস না? এটা আমি যেন আর বলতে না হয়, সবাই এভাবে বলবো, ঠিক আছে?
তাহলে ঠিক আছে, আমি ভাইরাল ভাইকে কই আপনারা যে বস নামটা আমি ভাইরাল করে দিচ্ছি।
আরে এটা আমি ওর ভাইরালটা কইছি বহু আগে, ও ভাইরাল করতেছে, কিন্তু তোরা মিসফায়ার করতেছস।
কিন্তু বস খালি খালি।
আরে আমি কথা দিতেছি, তোমরা এইভাবে এগুলি করবা, এই জন্য তোমাদের পুরস্কার আছে, বিশেষ পুরস্কার।
আস্তে।
তো চুল বাইরে আছে।
আচ্ছা আমি পরে ঠিক করবো না, সমস্যা নেই।
মাথার ইগুলি বাইরে থেকে দেখতে কেমন লাগে?
পারফিউম কই?
দিতেছি।
বেশি দিও না আবার। কি হলো?
বিয়ে আমার না তোর।
আরে দুলাভাইটা কার দেখতে হইব না? ঠিক আছে। এখন আবার কে কল দিল? হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কি হইছে? হ্যাঁ, ও
কিসে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোন, কারোর কিছু বলার দরকার নেই, আমি দেখতেছি।
কি হয়েছে? কি
আচ্ছা আমি দেখতেছি তো, আমি সমাধান করে দিব না। ঠিক আছে, ওকে, আমি কল দিব।
কি
আরে কল দিব, রাখ ফোন।
কি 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 হয়েছে?
দুলাভাই
হ্যাঁ।
ডায়রিয়া বেশি বুঝছো?
এই চরম থাপ্পড়টার ভিডিও যদি কেউ করে থাকে আর যদি সেটা আপলোড দিয়ে থাকে, এক সেকেন্ডের মধ্যে মারুফিয়া ভাইরাল।
না না ভাইরাল ভাই, আমি আপনার এই কথা একদম লাইক করতে পারলাম না। শোনেন, আপনি এই মারুফরে চিনেন না, আমরা চিনি।
হ, আর আমরা দুইজন ইভার লগে চলাফেরা করি, ইভা আমাকে লগে সব কথাই শেয়ার করে। মারুফ নাকি খুবই ডেঞ্জারাস পোলা।
আমার কিন্তু খুব টেনশন হইতেছে।
আর দূরও কি এর এত টেনশন করো?
কি টেনশন মানে? মারুফ যেমনি হোক এই থাপ্পড়ের প্রতিশোধ নিবই নিব।
কিন্তু আমি তো ভাবতেছি তানহার কথা, ওর কপালে যে কি আছে আল্লাহই জানে।
আমি বুঝতে পারলাম না তোমরা তানহারে এত হালকা ভাবে নিতেছো কেন? সে কে? আজমল খা সাহেবের মাইয়া। ওই বাল্লি খাওয়া মাকাল ফল মার উপর কিছুই করতে পারবো না।
যাক গা, হ্যাঁ কে কি করবো এটা হ্যাঁ ব্যাপার। আমরা কি সুন্দর বিয়ে বাড়িতে মজা করতেছিলাম, মাঝখান থেকে আমাকে মজার 12টা বেজে গেছে গা।
হ, আচমকা কেমন জানি বিয়া বাড়িটা মরা বাড়ি হয়ে গেল।
ও
তোমরা অবশ্য কথা হাসা কইছু, তবে শোনো, তোমরা দুজন যদি চাও আমি মুহূর্তের মধ্যে মিকু মাকাশা দিয়া সেই আগের আনন্দ, সেই নাচ গান, সেই ফুর্তি আবারও ফিরে আনতে পারো। কি আনুম?
এটা আবার কেমন খেলা?
আচ্ছা তার আগে তুমি কত I love you and I want to marry you, এটার বাংলা কি হইব?
এটা তো খুবই সোজা, আমি তোমাকে ভালোবাসি আর আমি তোমাকে বিয়ে করতে চাই।
আমি রাজি।
কি?
বললাম তো আমি রাজি। কবুল কবুল।
ভাইরাল ভাই, আপনি কিন্তু বহুত ফাজলামো করতেছেন। আচ্ছা, এইটা হলো আপনার I love you টাইপের খেলা। তাই ভাইরাল ভাই, আমিও না একটা খেলা জানি।
তাই নাকি? কি খেলা?
হ্যাঁ, আর খেলাটার নাম কি জানেন?
কি খেলা? কি?
203-এর জাতাকল। খেলবেন নাকি?
মারহাবা, নামটাই তো মজার, 203-এর জাতাকল। এটা কেমনে খেলে?
কইতেছি শুনেন, মনে করেন আমরা দুইজন দুই সতীন, আর আপনি আমাগো অনলি ওয়ান, একমাত্র হাজবেন্ড।
ওরে বাবারে!
তারপরে আরো মজা আছে শুনেন। তো আমরা দুইজন মিলে ঠিক করছি যে আমরা না আপনাকে আজকে দুইজন মিলে জুতা পিটা করবো।
এই মুহূর্তে স্বামী দিল ববর।
আইসে ফাজিল, I love you I love you খেলা খেলতে, কত বড় সাহস!
এমটি লোলা,
জি ভাই। জি ভাই।
বরযাত্রী তো এই রাস্তা দিয়ে যাইব নাকি?
জি ভাই। এই রাস্তা ছাড়ার কোনো পথ নাই।
আমগো কাজ হইল বরযাত্রী করে ফেরত পাঠানো, কারো গায়ে হাত তোলা না।
কিন্তু ভাই সমস্যা হলো তো আমরা মাত্র তিনজন, আর বরযাত্রী থাকবে অনেকজন, আমরা কি ওদের সাথে পারুম?
তিনজন না, দুইজন। তোরা দুইজন।
কি কইতেছেন ভাই?
ভাই, বরযাত্রীরা আমাকে দুইজনের দই বানায় ওই বিয়ে বাড়িতে নিয়ে যাব।
চিন্তা করিস না, আমি আর আমার গ্যাং আশেপাশে আছি। বরযাত্রী গাইতে দেখলে দুটা শীষ বাজাবি। শীষ বাজাতে পারস তোরা?
ভাই ও পারে কিনা জানি না, আমি কিন্তু পারি না।
ভাই আমিও পারি না।
তাহলে কিসের ডাক দিতে পারস? শিয়ালের ডাক দিতে পারস?
হ তা পারি।
তুই কিসের ডাক দিতে পারস?
ভাই ছাগলের।
যারে যেটা সাজে সে এটাই পারে, ঠিকই আছে। এবারে ছাগল, রাতের বেলা বন জঙ্গলের মধ্যে কি ছাগল থাকে?
জি না ভাই।
তাহলে কি থাকে?
সাপ, বান্দর, পেঁচা, মৌমাছি।
সাপের মতো ডাক দিয়ে দেখি।
ভাই সাপ তো আর ডাকে না, খালি ওই তার জিব্বাটা বার করে এরকম করে।
কুত্তার ডাক দিতে পারস?
হ্যাঁ ভাই এটা পারি। গাও গাও গাও।
তাহলে চোখ কান খোলা রেখা এইখানে খাড়ায় থাক।
কিরে না কি হয়েছে? ওরে কি হয়েছে তোর, ঘটনা কি?
আমার না কেন জানি টেনশন হইতেছে, মানে বরযাত্রীর কিন্তু এত দেরি হওয়ার কথা না।
ফোন কর।
ফোন দিছিলাম, ইমনের ফোনও বন্ধ, ওর দুলাভাইয়ের ফোনও বন্ধ, আর আমার কাছে এই দুজনের নাম্বারই আছিল। এখন যে কি করি বুঝতেছি না।
আরে তুই এত চিন্তা করিস না তো, বিয়া বাড়ি না, কাজে সবাই ব্যস্ত থাকে, মনে হয় মোবাইল টোবাইলে চার্জ দিতে ভুলে গেছে, মোবাইলে চার্জ নাই। আর বরযাত্রীরা তো সচরাচর আইতে একটু দেরি করে তো, বুঝোস না? চিন্তা করিস না তুই।
না, বিষয়টা আমার ভালো ঠেকতেছে না। মারুফ কোনো খেলা খেলতেছে না তো আবার?
কি খেলা খেলবে?
না মানে বরযাত্রী তো অগ এলাকার উপরে দিয়ে আইব, যদি মারুফ।
থাপ্পড় মারছে তো তানহা, তাই এখন বরযাত্রীকেও কি দোষ?
আরে ঘটনা তো ঘটছে আমার বোনের বিয়ার অনুষ্ঠানে, যেহেতু তানহার উপর প্রতিশোধ নিতে পারে নাই, রাগের মাথায় যদি বরযাত্রী গো।
ইভান নাম্বারটা আছে না, ওর ফোন করে তুই দেখ তো মারুফ বাড়িতে আছে কিনা।
ইভান নাম্বার তো আমার কাছে নাই।
নাই?
আচ্ছা টিয়ার কাছে থাকতে পারে, আমি টিয়ার কাছ থেকে নিতেছি।
হ্যাঁ দেখো কি একটা সমস্যা।
কেমন আছো মজনু?
ভালো আছি,
আমি কেমন আছি জিগাইলা না যে।
কেমন আছো তুমি?
ভালো থাকার চেষ্টা কইরা যাইতাছি,
অমন করে চাই আছো কেন?
তাকায়া থাকতে ভালো লাগতাছে তাই তাকায়া রইছি। তোমার না এই ড্রেসে কিন্তু খুব সুন্দর লাগে।
আরে বাবা রে, বিয়া বাড়ি দেখলি কি করো রে বাবা, আমার কাজ আছে, ছাড়ো তো।
এখানে তোমার আবার কিসের কাজ?
আরে মেলা কাজ আছে, ঝামেলা লেগে গেছে গা। আরে বরপক্ষের সবার ফোন বন্ধ, ফোন করে পাওয়া যেতেছে না, নয়নের অবস্থা টাইট। আচ্ছা তুমি এক কাজ করো তো, তুমি একটা খোঁজ নাও, মারুফ তোমার ভাই রোস্তমকে যে কোনো পেস লাগাইছে কিনা একটু জানো তো। ফোন দাও, আমি আইতেছি। হ্যাঁ
হ্যালো রিয়া,
কিছু একটা কর।
তো তোরা খোঁজ নিতেছিস না কে?
সামিয়ান দেখ, আমার কিন্তু এদিক দিয়ে কিচ্ছু ভালো লাগতেছে না। এদিক দিয়ে আমি আমার হাজবেন্ডের কোনো খোঁজ খবর পাইতেছি না।
আরে চিন্তা করিস না, আমি দেখতেছি তাকে কোনো খোঁজ পাওয়া যায় কিনা।
আর তুই দেখছস, তুই তো আমার বিয়াতেই আইলি না।
রিয়া, আমার কথা বাদ দে তো, আমি দেখি বর কত দূর।
হ্যালো সামিয়া আপু, শোনো না, সব দোষ হইছে ওই তানহার। এই তানহা যদি হচ্ছে মারুফ ভাইয়ের এই থাপ্পড়টা না মারতো না, এতখানি কাহিনী আগাইতই না। তুমি একটা কিছু করে দাও না প্লিজ। নয়ন ভাই ইভান নাম্বার আমার কাছ থেকে নিয়ে গেছে মারুফ ভাইয়ের খোঁজ নেওয়ার লেগে। বরযাত্রী নাকি মারুফ ভাইয়ের ওই এলাকা দিয়ে আইব। মারুফ ভাই কিন্তু প্রতিশোধ নিতে বরযাত্রীরও আটকাইতে পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি রাখি।
আচ্ছা আচ্ছা, শোনেন না শোনেন না, আমি কইতেছিলাম কি, রিয়া আপুর কি বিয়া হয়ে গেছে?
না, বরযাত্রী এখনো আসে নাই।
তুই কি রিয়ার বরযাত্রী গো আটকানো লেগে রাস্তায় খাড়ায় রইছস?
আরে কি কো, আমি কেন বরযাত্রী আটকামু?
আমি কিন্তু সব জানি রুস্তম, খবরদার তুই এই সবের মধ্যে জড়াবি না।
এখানে তানহার টিয়ার কোনো দোষ নেই, সব দোষ হইল কি আমার কপালের।
সব হইছে ওই আজমল চেয়ারম্যানের ষড়যন্ত্র, আমি খুব ভালো করে বুঝি।